দেখো বন্ধুরা, তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব একটা ছোট্ট রেসিপি। এই চিংড়ি মাছগুলোকে তোমরা নিশ্চয়ই বাজারে দেখেছো। এই চিংড়ি মাছকে আমরা বলি ল্যাতা ভুসো চিংড়ি কিংবা ভুসো চিংড়ি বলে। একদম মিহি মিহি হয়, এইটুকুটুকু দেখতেই পাচ্ছ, আমি কাছে নিয়ে যাচ্ছি। এগুলো হচ্ছে মানে তোমার পাল্লা অনুসারে বের হয়, এক পোয়া কেউ দুই পোয়া এরমভাবে নিয়ে যায়। আর একটু নুন বেশি থাকে এই চিংড়ি মাছগুলোতে। আমি এই চিংড়ি মাছের বড়া আজকে বানাবো। দেখো চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, কিছুটা রেখে দিয়েছি আমি, পুরোটা বানাবো না, এটা 250-র মতন আছে। এটা দিয়ে আমি বড়া বানাবো। তার জন্য আমি নিয়ে নিয়েছি এই যে আদা বাটা, জিরে গুঁড়ো অল্প, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, এরপর আমি দেবো লঙ্কা গুঁড়ো আর কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, বেসন, অল্প চালের গুঁড়ি আর লবণ দিয়ে ভালো করে মাখিয়ে বড়াটা ভাজবো। প্রথমে আমি এটা পেঁয়াজ কুচি লঙ্কা কুচি করে নিই, করে নিয়ে সব একসাথে বেসন দিয়ে ভালো করে মেখে নিই, কারণ চিংড়ি মাছে জল আছে, বেশি জল দিতে লাগবে না। তাই জন্যে আমি এই সমস্ত কিছু মশলা দিয়ে দিয়েছি। আমাদের গুঁড়ো লঙ্কাটা অ্যাড হবে, আর কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর বেসন আর লবণটা তো বলেই নিলাম। সমস্ত কিছু মাখিয়ে কিভাবে করছি তোমাদের সাথে শেয়ার করছি, আর অবশ্যই তোমরা দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, আমি পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে নিয়ে আসলাম, আর এর মধ্যে নুন আর বেসন দিয়েছি। এটা ভালো করে মাখিয়ে নেব। এখন জল দিইনি, চিংড়ি মাছের মধ্যেই যা জল আছে সেই জলেতেই হয়ে যাবে। হাত দিয়ে মাখালেই সুবিধা, কারণ পেঁয়াজগুলো যেহেতু এরকমভাবে ভেঙে ভেঙে দিতে পারবো, আর হাতের মতন কিছু জিনিস হয় না। দেখো আস্তে আস্তে দেখবে চিংড়ি মাছের যে জল আছে তাতেই পুরো মাখানো হয়ে যাবে। একটু এরকম চিপে চিপে লাগাবে। দেখো আস্তে আস্তে বেসনটা প্রায় ভিজেই গেল, আমাকে কোনো জল দিতেই হবে না। আমি লঙ্কা গুঁড়োটা অ্যাভয়েড করলাম, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি বেশি ঝাল হয়ে যেতে পারে, সেই জন্য শুকনো লঙ্কা দিলাম না, তোমরা চাইলে দিতে পারো। দেখো আমি কিন্তু এক ফোঁটাও জল দিইনি, সুন্দর মাখানো হয়ে গেল। এটা কিছুক্ষণ মাখিয়ে আমি রেস্টে রেখে দেবো, তারপর তেল গরম করে মুচমুচে করে বড়াগুলো ভাজবো। ও আর একটা জিনিস দিতে ভুলে গেছি, এর মধ্যে হাফ চামচের একটু বেশি দেবো আমি চালের গুঁড়ো। চলো সমস্ত কিছু দিয়ে এটা মেখে যখন ভাজবো, মেখে রেখে দিই, যখন ভাজবো তোমাদের সাথে শেয়ার করব।
দেখো বন্ধুরা, তেল গরম হয়ে যাওয়ার পর আমি মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো, মানে ঘুষো চিংড়ির যে বড়াটা মাখিয়ে রেখেছিলাম, বড়াটা বলছি সরি, ঘুষো চিংড়িটা যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা সমস্ত কিছু মশলাপাতি দিয়ে তোমাদেরকে বলেই দিয়েছি কী কী দিয়ে মাখিয়ে রেখেছিলাম। কিছুক্ষণ রাখার পর এগুলো তেলে মুচমুচে করে ভেজে নেব। দেখো একটা একটা করে উল্টে নিচ্ছি। এই বড়াটা একটু বেশি ছোট হয়ে গেছে। দেখো সবকটা বড়া আস্তে হাতে উল্টে দিয়েছি। দু পিঠটাই ভালো করে মুচমুচে করে ভাজা হবে। আজকে আমি খাবো এটা হচ্ছে গরম গরম সবজি খিচুড়ির সাথে ফুলকপি, মটরশুঁটি, টমেটো সমস্ত কিছু নতুন আলু দিয়ে বানিয়েছি তার সাথে। আর তোমরা যদি এই বড়া গরম গরম ডালের সাথে খেতে যাও সেটাও ভালো লাগে, এমনি স্ন্যাক্স হিসাবেও তোমরা খেতে পারো। দেখো বন্ধুরা, রেডি আমার ভুসো চিংড়ি মাছের বড়া। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, বেসন, আদা বাটা, জিরে, ধনে, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন দিয়ে সমস্ত কিছু মাখিয়ে নিয়েছি। জলের প্রয়োজন পড়েনি। দারুণ মুচমুচে হয়েছে। অল্প চালের গুঁড়ো দিয়েছি। আর দেখো এখানে আরও ভাজছি। তোমরাও বাড়িতে ভেজে খেও, আমার প্রচণ্ড প্রিয় এই মাছের বড়া। চিংড়ি মাছ কে না খেতে ভালোবাসে। আমার চ্যানেলে দেওয়া আছে নিশের বড়া। চিংড়ি মাছের ফেলে দেওয়া অংশগুলো থেকেও যে খুব সুন্দর বড়া হতে পারে, না খেলে বুঝতে পারবে না। কোনো রকম কোনো পেটের অসুস্থতা, কোনো রকম কোনো শরীরের অসুস্থতা কিচ্ছু হবে না। অনেকের ভুল ধারণা আছে যে চিংড়ি মাছের বাড়তি অংশ দিয়ে বড়া করলে নাকি পেটে ব্যথা করে, না, এরকম কোনো কিছু ব্যাপার নেই। আমি তো এতবার খেয়ে রেখেছি, আমার কোনোদিন কোনো কিছু শরীর খারাপ হয়নি। আর এটা তো ভুসো চিংড়ি, বাজারে পোয়া হিসাবে পাওয়া যায়, তোমরা যে কোনো বাজারেই মাছের বাজারে পেয়ে যাবে। চলো আমি একে একে করে ভেজে নিই। দেখতেই পাচ্ছ মুচমুচে লাল লাল করে ভাজা করছি।
দেখো বন্ধুরা, রেডি আমার ভুসো চিংড়ি মাছের বড়া। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, বেসন, আদা বাটা, জিরে, ধনে, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন দিয়ে সমস্ত কিছু মাখিয়ে নিয়েছি। জলের প্রয়োজন পড়েনি। দারুণ মুচমুচে হয়েছে। অল্প চালের গুঁড়ো দিয়েছি। আর দেখো এখানে আরও ভাজছি। তোমরাও বাড়িতে ভেজে খেও, আমার প্রচণ্ড প্রিয় এই মাছের বড়া। চিংড়ি মাছ কে না খেতে ভালোবাসে। আমার চ্যানেলে দেওয়া আছে নিশের বড়া। চিংড়ি মাছের ফেলে দেওয়া অংশগুলো থেকেও যে সুন্দর বড়া হতে পারে, না খেলে বুঝতে পারবে না। কোনো রকম কোনো পেটের অসুস্থতা, কোনো রকম কোনো শরীরের অসুস্থতা কিচ্ছু হবে না। অনেকের ভুল ধারণা আছে যে চিংড়ি মাছের বাড়তি অংশ দিয়ে বড়া করলে নাকি পেটে ব্যথা করে, না এরকম কোনো কিছু ব্যাপার নেই। আমি তো এতবার খেয়ে রেখেছি, আমার কোনোদিন কোনো কিছু শরীর খারাপ হয়নি। আর এটা তো ভুসো চিংড়ি, বাজারে পোয়া হিসাবে পাওয়া যায়, তোমরা যে কোনো বাজারেই মাছের বাজারে পেয়ে যাবে। চলো আমি একে একে করে ভেজে নিই। দেখতেই পাচ্ছ মুচমুচে লাল লাল করে ভাজা করছি। বন্ধুরা, ভুসো চিংড়ি মাছের বড়ার একটা ব্যাচ ভাজা হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করব বলেছিলাম। একদম মুচমুচে খাস্তা হয়েছে, আরও ভাজা হচ্ছে কড়াতে। কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। চলো আমি বাকিগুলো ভেজে নিই। লোভ লাগলে চলে আসো আমার বাড়িতে, খেয়ে যাও। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। আর যারা নতুন বন্ধু হতে চাও অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। এরপর এগুলো ভাজা হয়ে গেলে আমরা খেতে বসবো। ঠিক আছে, এখনের মতন টাটা।